বৌদ্ধ বিহার আলাদা, অতীশ দীপঙ্কর আলাদা। বৌদ্ধ বিহার হলো এই পাশে আর অতিশ দীপঙ্কর সামনে।
আর আরেকটা
না, বৌদ্ধ বিহারটা কোন দিকে?
বৌদ্ধ বিহারের
এই যে এই রোডটা দিয়ে? আচ্ছা, ধন্যবাদ। আমরা নতুন আরেকটা লোকেশনের সন্ধান পাইছি, সো ওইদিকে যাচ্ছি, একটু ঘুরা যাই, দেখি কিরকম জায়গাটা, কিরকম একটু দেখা যায়। রাস্তা যে কন্ডিশন, বাস পাই গেছে গাড়িতে। ও
কাঁচা রাস্তা গেলে এই পিঠের রাস্তা গিয়ে শেষ মাথায়। এখানে অতীশ দীপঙ্করের বাড়ি।
বৌদ্ধ বিহারে
হ্যাঁ হ্যাঁ, এখানে অতীশ দীপঙ্কর বৌদ্ধ বৌদ্ধ অতীশ দীপঙ্করের বাড়ি। কিন্তু এই রাস্তা দিয়ে তো আমি আসি, এটা বড় রাস্তা
এই যে এটা নাকি?
না।
তাহলে রাস্তা তো দুই দিকে গেছে, কেমনে কমু?
ভাই, বৌদ্ধ মন্দিরটা কোন দিকে?
এটা হচ্ছে বিক্রমপুরী বৌদ্ধবিহার উন্মুক্ত প্রত্নস্থান জাদুঘর। এইখানে যতটুকু শুনছি যে অতীশ দীপঙ্কর যিনি ছিলেন, ওনার জন্মস্থান, ওই ওনাকে কেন্দ্র করে এই জায়গাটা আর কি একটা প্রত্নস্থান জাদুঘর তৈরি করা হয়েছে। ওটা হচ্ছে ওনার বাড়ি, এই হচ্ছে ওনার বাড়ির আশেপাশের জায়গা। এখানে একটা পুরনো, অনেক পুরনো একটা বিল্ডিংয়ের মতো ছিল, যেটা এখন নাই, অবশিষ্ট অংশটুকুই এখানে আছে, যেটা জাদুঘর হিসেবে সংরক্ষণ করা হয়েছে। যে এখানে যে বিল্ডিংটা ছিল সেই জায়গাটা আর কি রাখা হয়েছে। এখানে কি লেখা? বৌদ্ধ ভিক্ষু কক্ষ। আচ্ছা, এখানে এক একজনের এক একটা কক্ষ ছিল, যেগুলোর নামকরণ করে রাখছে।
তিনটা কক্ষ বৌদ্ধ ভিক্ষু কক্ষ নামে নামকরণ করা। হয়তো একসময় তারা ছিলেন এখানে, তাদের বসবাস ছিল। ওইটা হচ্ছে মণ্ডপ। আর এটা কি? এটা হচ্ছে পঞ্চস্তূপ। আচ্ছা, এক দুই তিন চার পাঁচ। ওকে, এটা সুন্দর, ঠান্ডা নিরিবিলি, বিশাল জায়গা। এখানে কি কি লেখা? আচ্ছা, এই হচ্ছে পুরো এরিয়া বিক্রমপুরী বৌদ্ধবিহারের প্রত্নস্থানে যে জাদুঘরের সেই টোটাল এরিয়াটা হচ্ছে এইটা। এটা কত লেখা? দুই হাজার তেরো। দুই হাজার তেরোতে কি এটা রিকনস্ট্রাকশন করা হয়েছে না এস্টাবলিশ করা হয়েছে বুঝতেছি না, কিছু তো একটা হবে, বাট সুন্দর, লুকিং গুড, ঠান্ডা নিরিবিলি। একটু বাতাস থাকলে ভালো লাগতো, বাতাস না থাকার কারণে অস্থির লাগতেছে, বাট সুন্দর। আচ্ছা, ওইখানে বসা আর হাঁটা নিষেধ। ওকে, এটার হিস্ট্রিটা আমার জানা নাই, হিস্ট্রিটা আমার জেনে তারপর আর কি আপনাদের সাথে শেয়ার করতে হবে। এটা হিস্ট্রিটা আমার জানা নেই। জায়গাটা অনেক সুন্দর, থাকি কিছুক্ষণ, তারপর এখান থেকে আবার ব্যাক করব।
তারপর নাইম ভাই, আপনার অনুভূতি কি?
আর অনুভূতি
কে মাঠা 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 খায় কি আপনার অনুভূতি বোধ হয়ে গেছে?
যাইতে হয় মামা।
তাহলে
মাঠা আবার খাইতে
এটা হচ্ছে পঞ্চস্তূপ। এখানে কি করে আসলে?
ধ্যান করতে। হ্যাঁ।
মানে পাঁচজন বসে এখানে ধ্যান করতো এরকম?
এটা তো না।